এই শেষ দশকের অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হচ্ছে, এই শেষ দশকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি রাত রেখেছেন, যেই রাতকে লাইলাতুল কদর বলা হয়েছে। এই রাতই হচ্ছে মূলত ভাগ্য রজনী, এই রাতই হচ্ছে শবে বরাত। শয়তান আমাকে আপনাকে পথভ্রষ্ট করে লাইলাতুল কদর থেকে আপনাকে আমাকে নিয়ে গিয়েছে শাবান মাসের পনেরো তারিখের রাতের মধ্যে। এই আরেক উদ্ভট ইসলাম মন গড়া বক্তব্য দিয়ে মানুষদেরকে বিভ্রান্ত করছেন। শাবান মাসের পনেরো তারিখ এই রাত হচ্ছে শাবানের মধ্য রজনী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতকে কখনো লাইলাতুল কদর, কখনো শবে বরাত এই ধরনের কোনো বৈশিষ্ট্য দেন নাই, না কোনো মিথ্যা হাদিস এই মর্মে রয়েছে, সহিহ হাদিস তো দূরের কথা, জানা নেই, বেখবর। এটা হচ্ছে শাবানের মধ্য রজনী, কিন্তু সেটাকে শবে বরাত নাম দিয়ে আপনি শয়তানের অনুসরণ করে ওই শবে বরাত তালাশ করতেছেন ওই জায়গায়। বন্ধুগণ, শবে বরাত হচ্ছে আপনার মূলত রমাদান মাসের শেষ দশক। শবে বরাত হচ্ছে রমাদান মাসের শেষ দশকে লাইলাতুল কদরের যে রাত্রি, সেই রাত্রিতে।